নমস্কার। এই ভিডিওটির মাধ্যমে তোমরা যে প্রশ্নটি জানতে পারবে সে প্রশ্নটি হলো, হিউয়েন সাঙ রচিত গ্রন্থটির নাম কি? তো হিউয়েন সাঙ রচিত যে গ্রন্থ সেটি হলো সি you কি। তো তোমরা হিউয়েন সাঙ রচিত গ্রন্থটির নাম মনে মনে রাখবে সি you কি। আর এই গ্রন্থটিতে হিউয়েন সাঙ কামরূপের বিষয়ে সম্পূর্ণ বর্ণনা করে গিয়েছিল। আর হিউয়েন সাংয়ের বিষয়ে আরও কিছু তথ্য জেনে নাও। হিউয়েন সাঙ ভাস্কর বর্মনের রাজত্বকালে কামরূপে এসেছিলেন। আর হিউয়েন সাঙ ছিলেন একজন চীনা পরিব্রাজক, অর্থাৎ সে চীন থেকে এসেছিলেন ভারতবর্ষে। আর কামরূপে এসেছিলেন ভাস্কর বর্মনের রাজত্বকালে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।